ঢালিউড কুইন অপু বিশ্বাস দেখতে একেবারে ইন্ডিয়ান কারিনা কাপুরের মতোই লাগে এখন, এমনটাই তার যারা ভক্ত দর্শক রয়েছেন তারা বলছেন এবং তারা অপুর এই লুকে অনেক বেশি খুশি। তারা বলেন অপুকে এখন অনবদ্য লাগে, নিজেকে পুরো কর্পোরেটের মতো সাজিয়ে ফেলছেন অপু, কারণ তাকে দেখে এখন বোঝাই যায় না যে সে বাংলা সিনেমার নায়িকা। তাকে সবসময় এখন তার যে লুক, তাকে বোম্বের কোনো কর্পোরেট মনে হয়। যেমন কারিনা কাপুরকে আমরা এই সমস্ত লুকে দেখেছি, তাকে এখন সেই রকমই লাগে। অপু বিশ্বাস হয়তো এখন ফলো করেন কারিনা কাপুরকে, কিংবা ওয়েস্টার্ন আমরা যদি বলি যে হলিউডের কোনো তারকাকে হয়তো বা সে এখন ফলো করে। ব্যাপারটা আসলে এটাই হওয়া উচিত। কিন্তু আমাদের দেশের যে ব্যাপারটা ছিল আগে, যখন ইন্টারনেট ছিল না, তখন মূলত বাংলাদেশের নায়িকারা কলকাতার নায়িকাদেরকে ফলো করত। কিন্তু মূলত আপনাকে ফলো করতে হবে একদম লাস্ট স্টেজে যে রয়েছে তাকে, তাহলে আপনার অনেক কিছুই ডিরেক্ট চেঞ্জ হবে। কিন্তু যেটা হতো, কলকাতার নায়িকাদের ফলো করার কারণে তাদের গেট আপ মেকআপ সেই পর্যায়ে তো যেত না, 50% হতো এবং সেখানে অনেক বেশি এগিয়ে নিতে পারতো না নিজেদেরকে। তারপর বাদবাকি যারা এখন যারা কাজ করছেন তারা মূলত যারা কলকাতায় আছেন তারা ফলো করেন হয়তো মুম্বাইকে, আর মুম্বাইতে যারা তারা হয়তো হলিউডকে। তো অপু বিশ্বাস এক ধাপ নয়, তিন ধাপ এগিয়ে তিনি কিন্তু এখন হলিউডের কাউকে হয়তো ফলো করেন, যার জন্য তার গেট আপ ফুল চেঞ্জ হয়ে গেছে এবং তাকে দেখতে একদমই বোম্বের নায়িকা কারিনা কাপুরের মতোই লাগছে। তো আমরাও চাই এভাবেই অপু বিশ্বাসের এই যে পরিবর্তনটা, এই পরিবর্তনটা অনেক দূর এগিয়ে যাক এবং নিজেকে সে এভাবেই কাজের ক্ষেত্রে বা তার ক্যারিয়ারের ক্ষেত্রে অনেক সুন্দরভাবে উপস্থাপন করুক এবং চিত্রতারকা হিসেবে তার নাম শুধুমাত্র বাংলাদেশে নয়, শাকিব খানের যেরকম সারা পৃথিবীব্যাপী ইন্টারন্যাশনালি ছড়িয়ে পড়েছে, তারও সেটাই হোক। এক সময় তিনি যাদের সঙ্গে কাজ করতেন সেই মানুষগুলো আসলে তাকে যেভাবে প্রেজেন্ট করতো সেটা আসলে তার বর্তমান ক্যারিয়ারের সাথে, বর্তমান লুকের সাথে একেবারেই বেমানান। একেবারেই মনেই হয় না যে ও এই অপু বিশ্বাস সেই অপু বিশ্বাস ছিলেন। যদি আমরা বুঝতে পারি তাহলে দেখব কদিন আগে বুবলির একটা ভিডিও ভাইরাল হয়েছিল, চুল, বড় চুলগুলো পিছন দিক দিয়ে যে কাকতারোয়ার মতো ঝুলছে আর পিছনে উপরে ছোট ছোট চুল। তো এইটা কি কোনো মানুষের, কোনো হিরোইনের গেট আপ হতে পারে? একজন নায়িকা তার গেট আপ হবে এই যে এখন যেমন অপুকে দেখছেন এই লুকটা, কিন্তু নায়িকাকে বানিয়ে দিয়েছে সে আগে যা ছিল তার চাইতেও খারাপ। তাহলে তার সঙ্গে কাজ করলেই বাকি আর না করলেই বাকি। ঢালিউড কুইন অপু বিশ্বাস সেই গ্রুপটাকে ছেড়ে বোধ হয় এখন আরও বেশি ভালোই করছেন এবং অনেকেই বলছেন অনেক ভালো, কিন্তু তার যারা হেটার্স দু একজন আছে তারা আবার বলছেন যে আগেই ভালো ছিল।
তো আসলে আপনারাই কম্পেয়ার করতে পারবেন যে আগে ভালো ছিল নাকি এখন ভালো, কারণ অপু বিশ্বাসের এখনের বর্তমানের যে লুক এটা কিন্তু আসলেই অন্যরকম। মানে তাকে আসলে কখনোই কোনোভাবেই বাংলাদেশের অন্তত নায়িকা মনেই হয় না। তো সেই দিক থেকে তো আমরা বলতেই পারি যে যারা আগে তাকে ব্যবহার করেছেন তারা সঠিকভাবে তাকে প্রেজেন্ট করতে পারেননি।